মহান আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি তিনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। ঠিক এমন সময় একটা কুকুর, শরীর ভরা ঘা। আপনারা দেখবেন কুত্তার শরীরে যদি ঘা হয়ে যায় তাহলে কুকুরের শরীর থেকে দুর্গন্ধ আসে, ঠিক আছে না? তো কুকুরের শরীর থেকে গন্ধ আসতেছে, দুর্গন্ধ আসতেছে। হযরত বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি যাচ্ছিলেন, তার গায়ের মধ্যে আবা ছিল, আবাটা টান দিয়ে তিনি বাইজিদ বোস্তামি নাকের মধ্যে লাগাইলেন। আহ থু, গন্ধ দেখে আহ থু, কুকুরের জবান খুলে গেল। একসাথে বলবেন আল্লাহু আকবার। না হয় না, আরো জোরে, আরো জোরে। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি। ঠাই দিও প্রিয়তম ওগো মহিয়ান, তুমি রহমান তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান। বুঝে বুঝে না তবু শান, তুমি রহমান তুমি মেহেরবান। কুকুরের জবান খুলে গেল। কুকুর ডাক দিয়ে বলে, বাইজিদ, এ বাইজিদ, তুমি আমাকে দেখে ঘৃণা কেন করলা? বাইজিদ ডাক দিলেন, কুকুর রে, তোমার শরীরে নাপাক, তোমার নাপাক যদি আমার কাপড়ে লাগে তাহলে আমার কাপড় নাপাক হয়ে যাবে। কুকুর ডাক দিল, বাইজিদ, আমার ভিতরে বাহিরে নাপাক আল্লাহ সৃষ্টি করেছেন, আমি আল্লাহর সৃষ্টি, আমার ভিতরেও নাপাক বাহিরেও নাপাক, আমি বানাইনি, আল্লাহ নিজে তৈরি করে পাঠিয়েছেন, আমি নাপাক। বাইজিদ রে, প্রশ্ন করি, জবাব দাও তো, আমার শরীরে যদি তোমার চাদর লাগতো বাইজিদ, তাহলে পানি দিয়ে ধুইলে সেই কাপড় পাক হয়ে যাইত। দেখেন কুত্তায় মাসালা কয়, কাপড় দিয়ে ধুইলে ওই কাপড়টা পানি দিয়ে ধুইলে কাপড়টা পাক হয়ে যাবে। বাইজিদ রে বলো তো, বলো, তোমার অন্তরের মধ্যে যেই নাপাক লেগে গেছে, তোমার কালবের মধ্যে যেই নাপাক লাগছে বাইজিদ, অহংকারের নাপাক, হিংসার নাপাক, ঘৃণার নাপাক তোমার গায়ে লেগে গেল, অন্তরের মধ্যে লেগে গেল। বাইজিদ বলো, দুনিয়ার কোন পানি দিয়ে এই নাপাক তুমি ধৌত করবা? আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা।
আল্লাহু আকবার।
যে তার নিজের আত্মাকে পরিশুদ্ধ করলো সে কামিয়াব হলো, যে তার আত্মাকে অপরিশুদ্ধ করলো সে ধ্বংস হয়ে গেল। আমি বলি নাই, রব কোরআনুল কারীম আল্লাহ বললেন যে তার আত্মাকে বিশুদ্ধ করলো সে কামিয়াব হলো, যে আত্মাকে ধ্বংস করে দিল এবং আত্মাকে কুলুষ করে দিল, ময়লা যুক্ত করলো, সে ধ্বংস হয়ে গেল। কদ আফলাহা মান সাক্কাহা ওয়া কদ খাবা মান দাসাহা। আমার রব কত সুন্দর বলে দিলেন। আর আল্লাহর নবী বললেন, যার অন্তরের মধ্যে নষ্ট হয়ে গেল, পুরা বডিটা তার নষ্ট হয়ে গেল। অন্তর যদি সুস্থ থাকে পুরা বডিটা তার সুস্থ থাকে। এখন আপনি যদি হিসাব করে দেখেন তাহলে বাংলাদেশে সুস্থ আছে কয়জন? তাহলে সুস্থ আছে কয়জন? এই জন্য ওয়াজ কাজে লাগে না। কেন ওয়াজ তো আমাদের কানের এইখানে থাকে না, ওয়াজ কালবের মধ্যে লাগে। কি কথা কর না কেন? ওয়াজ কোন জায়গায় আসে? কালবে লাগে। এই জন্য আমাদের ওয়াজ লাগে না, তো হিট লাগে না, জায়গা মতো লাগে না। এই জন্য বাংলাদেশে হাজার হাজার ওয়াজ হলো, ওয়াজ শোনার পর ওয়াজ কাজে লাগে না। বলে কারণ কি? কালবের মধ্যে ময়লা জমছে, কালবের মধ্যে ময়লা। এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু রজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহ ডাক দিলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে নফসে মুতমাইন্না, আসা, প্রশান্ত আত্মা। নাফস দুই ধরনের, একটা হলো নাফসে আম্মারা, যে সবসময় আপনাকে খারাপ কাজের দিকে নিয়ে যাবে, গুনার দিকে নেবে, চুরির দিকে নিবে, ডাকাতির দিকে নিবে, সুদের দিকে নেবে, জেনার দিকে নিবে, মিথ্যার দিকে ঝুঁকিয়ে নিয়ে যাবে। খারাপ কাজের দিকে যেই নাফস আপনাকে ঝুঁকিয়ে নেবে, এই নাফসের নাম নাফসে আম্মারা। আর যেই নাফস আপনাকে আল্লাহর দিকে নিয়ে যাবে, সেই নাফসের নাম নাফসে মুতমাইন্না। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এই জন্য আল্লাহ কোরআনে বলেন, হে নাফসে মুতমাইন্না, ইরজিই, আমার কাছে আসো, ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, আমি আল্লাহর সন্তুষ্টির দিকে তুমি চলে আসো। একসাথে কন্যা মারহাবা। সন্তুষ্টি কার? কারে খুশি করব? আল্লাহকে খুশি করা ছাড়া আর কোনো রাস্তা আছে? কোনো রাস্তা নাই। তাহলে নফস দুই ধরনের। আজকে আপনাদের তরিকতের ওয়াজ শোনাই দিয়ে গেলাম। অনেকে ভাবেন যে মানুষ পীরের কাছে মুরিদ হয় কে? পীরের কাছে মুরিদ হয় এগুলি জানার জন্য। এটা একটা ক্লাস আছে। আপনি চাইলেই নফসে মুতমাইন্নার অধিকারী হতে পারবেন না, তো সহসই হতে পারবেন না। এটার সাধনা আছে, এটার ক্লাস আছে, ওই ক্লাসের ভিতরে তারে ফেলাইতে হয়। এটার ক্লাস আছে, ওই ক্লাসের মধ্যে যখন সে পড়বে তখন তার কাছে এটা সহজ হয়ে যাবে। আমরা তো পীরের কাছে কেন মুরিদ হয় এটাও বুঝি না, খালি যাই আর আসি, যাই আর আসি। কথা ঠিক আছে না ভাই? শুধু যাই আসি, কিন্তু কেন মুরিদ হয় এটা বুঝি না। বলেন তো, যেই ছেলে ক্লাসে যায় আসে, কিছু বুঝে না, পড়ে না, শোনে না, শিখে না, সে কি পাশ করবে? পাশ করবে না। তো পীরের কাছে গেলে, আউলিয়া কেরামের কাছে গেলে তাদের তাসাউফের ক্লাস আপনাকে নিতে হবে। যদি নেন, সেইভাবে ক্লাস করেন, মানেন, পড়েন, তাহলে আপনি পাশ করতে পারবেন, আপনার জন্য সহজ হয়ে যাবে। নতুবা এই যাওয়া আসার ভিতরে কিন্তু তেমন কোনো ফায়দা নাই, শুধু যাবেন আর আসবেন, শুধু শ্রেণীতে নাম লেখানোই থাকবে। নফসে মুতমাইন্না, প্রশান্ত আত্মা। এখন বলেন তো, আমাদের বাংলাদেশে এমনও কিছু মানুষ আছে যারা সন্তানদের, মেয়েদের বিয়ে ভাঙ্গে। এই এলাকার ভিতরে একজন ভদ্রলোক আসছে উল্লাপাড়া থেকে, একজন সালাম দিল, সালাম আলাইকুম মুরব্বী, বাংলা সালাম আর কি। তো মুরব্বী, আপনারা প্রথম প্রথম লাগে, উধুনিয়াতে কখনো আপনাকে দেখি নাই, কি জন্য আসছেন? বলতেছে উধুনিয়া আব্দুল করিমের বাড়ি আসছি। বলে কেন? বলে তার একটা মেয়ে আছে, আমার একটা ছেলে আছে, একটু আত্মীয়তা হওয়ার কথাবার্তা চলতেছে, দেখার জন্য আসছি। তো লোকটাকে মুরব্বী জাগার পাইলেন না। বলে কেন? মেয়ের চরিত্র বালা না, এটাই লুটুর ফুটুর করে।
আচ্ছা বলেন, এই কথা শোনার পরে কেউ আত্মীয়তা করবে? দিছে না বিয়ে ভাঙ্গা? এরকম লোক মনে হয় উধুনিয়াতে নাই। হ্যাঁ, তাহলে বহুত যদি আছে, তাহলে যারা এরকম মেয়েদের বিয়ে ভাঙ্গে, বলেন ও কি সুস্থ না অসুস্থ? না আসতে করেন না, জোরে বলেন, ও কি সুস্থ না অসুস্থ? তাহলে এইরকম অসুস্থ বাংলাদেশে হাজার হাজার লাখে লাখে আছে। কি আসতে কন কে, জোরে বলেন। এটা আত্মার অসুস্থতা, এটার নাম আত্মার অসুস্থতা, এটার অসুস্থতা। এখানে ঘা হয়েছে, ঘা ঘা ঘা, এটারে কোরামিন মারতে হবে। এখানে ঘা হয়েছে, এটা আত্মার অসুস্থতা, এটা রোগ, মহামারীর চেয়ে ভয়ঙ্কর রোগ। এই রোগ থেকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবে। এমনও মানুষ আছে চিন্তা করলো ওর জমিতে ভালো ফসল হয়। বাংলাদেশে এমনও মানুষ আছে ব্যক্তির সাথে শত্রুতা করে গরুর খাবারের ভিতরে বিষ মিশিয়ে গরু মেরে ফেলায়। কি আসতে কন কেন, জোরে বলেন। পুকুরের ভিতরে বিষ দিয়ে মাছ মেরে ফেলায়, গাছ কাইটে ফেলায় দিয়ে গাছ নষ্ট করে ফেলায়। কি কথা কন নাকি আছে না ভাই? তাহলে বলেন এ কি সুস্থ না অসুস্থ? তো অসুস্থ, কিন্তু অসুস্থ তো, আত্মার রোগে অসুস্থ। প্রিয় উপস্থিতি, এগুলি আমাদের জানা দরকার। মুক্তাসার প্রাথমিকভাবে আপনাদেরকে এগুলি আমি ধারণা দিলাম। এই জন্য কিন্তু ইমাম হোসেন কারবালায় শহীদ হয় নাই। কি কথা কন না কেন? এই জন্য ইমাম হুসেন কারবালায় শহীদ হয় নাই। এজন্য ইমাম হুসেন কারবালায় শহীদ হয় নাই, এই উম্মতের জন্য তিনি শহীদ হয়েছিলেন। নতুবা তিনি যদি সেই দিন শির নিচু করতেন তাহলে জীবনভর ভালো মন্দ খেয়ে যেতে পারতেন, সপরিবারে কারবালায় শহীদ হতে হতো না, ওনার সন্তান কলিজার টুকরা চোখের সামনে শহীদ হতো না। সেই দিন যদি তিনি জালেমের সামনে মাথা নত করতেন, কথা কন না কেন, ঠিক কিনা? তিনি জালিমের সামনে মাথা নত করেন নাই। ইমাম হুসেন শিক্ষা দিয়ে গেল, নানার উম্মাত, তোমরা কোনোদিন জালিমের সামনে মাথা নত করবা না, জালিমের সামনে তোমরা কোনোদিন মাথা নত করবা না, জালিমের সামনে তোমরা কোনোদিন মাথা নত করবা না। আচ্ছা বলেন তো, আমাদের সমাজে যারা ন্যায় বিচার করে না, অন্যায় বিচার করে, মুখ দেখে বিচার করে, পথ দেখে বিচার করে, দলমত দেখে বিচার করে, তারা সুস্থ না অসুস্থ?
এরা অসুস্থ, আত্মার রোগী, আত্মার রোগ হয়েছে, আত্মার রোগ, এরা অসুস্থ। পৃথিবীতে আদিকাল থেকে এরকম অসুস্থ লোক ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এই অসুস্থ মানুষের সাথে আপনার বসবাস করতে হয়, মনে রেখেন। এই অসুস্থ মানুষের সাথে আপনার আমার বসবাস করে থাকতে হয়, টিকে থাকতে হয়। এরা অসুস্থ, সমাজের অসুস্থ ব্যক্তি, এরা রাষ্ট্রের অসুস্থ ব্যক্তি, পরিবারের অসুস্থ ব্যক্তি। পরিবারের ভিতরে কিছু মহিলা আছে দেখবেন শাশুড়ির পাতে ভাত বাড়তেই চায় না। এই আসতে কবেন না, জোরে বলেন। বেটিরা বেজার হয়, হয়ে গিয়ে ছাতা দেখার কিছু টাইম নাই। কি কথা ঠিক আছে না? টাকা দিবে কি দিবে না, ও ছাতারও দেখার সময় নাই, দিলে দিবে, না দিলে না দিবে। উচিত কথায় বাপরেও ছাড়তে হয় না। ভালো করে শোনেন মহিলারা, মন খারাপ করার কিছু নেই। শাশুড়ির পাতে ভাত বাড়বে না, একসাথে সে খাবে না। সে যদি থাকে তাহলে আমি তোমার সংসারে থাকবো না। যেই বেটা বিয়ে করে আনছে টাকা দিয়ে, সেই বেটা চিন্তা করে কোন বিপদে পড়লাম। কি কথা ঠিক আছে না ভাই? এরকম বহু সন্তান বিপদে পড়ে যায়। ওই বেটি নাসর, সে এই শাশুড়ির সাথে সংসার করবে না, শাশুড়ি থাকলে সে খাবে না, আর সে থাকলে শাশুড়ি থাকবে না, বাস লেগে গেল যুদ্ধ। এটা আত্মার রোগী, এটা অসুস্থ। এই অসুস্থ মানুষের সাথে আপনার সংসার করতে হয়, অসুস্থ। এইভাবে খুঁজে খুঁজে যদি আমি বাইর করি তাহলে দেখবেন যে এদেশে হাজার হাজার মানুষ অসুস্থ, আত্মার রোগে রোগী হয়ে রয়েছে। কি কথা ঠিক আছে না? আত্মার রোগে রোগী হয়ে রয়েছে। তাহলে এই আত্মার রোগ থেকে মুক্তি পাওয়ার রাস্তা কোথায়? আপনাকে নবীর সুন্নতে, নবীর আদর্শে আসতে হবে। কথা কন নাকি ঠিক না বেঠিক? এর বাহিরে কোনো রাস্তা নাই। কি পুরুষ কি নারী, মাদ্রাসায় পড়ছে, আলেমা হয়েছে, এই বেটির নিয়েও সংসার করা বিরাট কষ্ট। হুজুরগের মনে তালাক টালাক হয় না। কি কথা কন না, আপনারা ডরাইতেছেন মনে হয় না, চিন্তা করতেছেন হুজুরের বিরুদ্ধে গেলে কি না কি পাপ হয়ে যায়। না, হুজুরদেরও হয়। যায় দেখবেন যে জেলখানার ভিতর কিছু হুজুররাও আছে, বলে কি ব্যাপার, কেউ বউ মামলা দিচ্ছে। তো হুজুররা তো চুরি ডাকাতি করে না, খুন খারাপি করে না, কি ব্যাপার, কেউ বউ মামলা দিচ্ছে, বিপদে পড়ে গেছি, বউয়ের জ্বালাতাছি। তার মানে এই হুজুরে এই অসুস্থ নিয়ে সংসার করতে পারতেছে না, বিরাট ফেরার মধ্যে আছে। এরকম অসুস্থ মানুষ আছে। এদের জন্য সুস্থতা আমাদের দরকার। বলে সুস্থতা কি? আত্মার সুস্থতা। আর আত্মা যখন সুস্থ হবে তখনই আল্লাহ বলল তুমি আমার সন্তুষ্টির দিকে আসো, যেখানে আমার ইবাদত গুজার বান্দারা ঘুমাই রয়েছে তুমি সেইখানেই চলে আসো, জান্নাতের ভিতরে। একসাথে জোরে বলবেন আল্লাহু আকবার। না হয় না, আরো জোরে বলেন, হ্যাঁ চিৎকার মেরে বলেন। তুমি সেইখানে চলে আসো।
এ ভাইরা আমার, রাত্র বেশি, শীতের রাত, এই জন্য আপনাদেরকে যদি লাড়াচাড়া না দেয় আপনারা বুঝবেন না। এক ঘন্টা প্রায় আপনাদেরকে আত্মা নিয়ে ওয়াজ শোনাইলাম, কালব নিয়ে ওয়াজ শোনাইলাম। যদি আমার ওয়াজ বুঝে যান তাহলে কালকে এগুলি বুঝে নেবেন, আমলে কাজে পরিণত করবেন, আপনারা কাজে লাগাবেন। হিংসা রাখা যাবে না, অহংকার রাখা যাবে না, অহমিকা করা যাবে না। আচ্ছা বলেন তো, শয়তানের অপরাধ কি? শয়তান কি খুন করছিল আদম রে? শয়তান কি কারো বউ চুরি করে ফেলাইছিল? শয়তান কি ডাকাতি করছিল? শয়তান কি জেনা করেছিল? না না, শয়তানের এক জায়গা ভুল। আল্লাহ বললেন উসজুদু লি আদম, তুমি আদমের দিকে সেজদা দাও। সেজদার মাসজুদ ছিল আল্লাহ, সেজদার মালিক ছিল আল্লাহ, আদম ছিল কেবেলা। চিৎকার মেরে জোরে কন্যা মারহাবা। মূলত সেজদা কিন্তু আদম রে দেয়া হয় নাই। আপনারা কাবার দিকে সেজদা দেন, সেজদা কি কাবারে দেন না আল্লাহরে দেন? যদি আল্লাহকে সেজদা দিয়ে থাকেন তাহলে কাবার দিকে ঘুরলেন কেন? আচ্ছা বলেন তো, হারামে এখানে হাজি কারা কারা আছেন? মক্কায় কারা কারা গেছেন? হাত উঁচা করেন তো। আচ্ছা অনেকে আছেন মক্কায় গেছেন, হাত নামান। কাবা শরীফের সামনে যখন নামাজ পড়লেন, সেজদাটা তো কাবার সামনে নিয়েই দিছেন, তাহলে সেজদা কি কাবারে দিছেন না আল্লাহরে দিছেন? তাহলে সেজদা যদি আল্লাহরে দেন তো কাবার সামনে কে? এই কাবা হলো শরীয়ত, কাবা হলো কেবলা, কাবা হলো দিক। ওই আদম আলাইহিস সালামকে সেজদা দিতে বলা হয় নাই, সেজদার মালিক ছিল আল্লাহ, কিন্তু আদম ছিল কেবেলা, আদম ছিল কেবেলা, আদম ছিল কেবেলা। আদম কি ছিল?
কেবলা।
আদম ছিল কেবলা। এই জন্য মোনাজাতের কেবলা হলো আরশে আজিম। আপনি পূব দিকে ফিরেও মোনাজাত দিতে পারেন, উত্তরেও দিতে পারেন, দক্ষিণেও দিতে পারেন, কেবলার দিকেও ফিরে দিতে পারেন, পূবেও দিতে পারেন, যে কোনো দিকে ঘুরে আপনি মোনাজাত দিতে পারেন। কারণ আপনি মোনাজাতে যখন ইয়া রাব্বি বলে টান দেন, রব্বানা জলামনা বলে তখন টান দেন, তখন আপনার আত্মাটা, আপনার নজরটা, আপনার দিকটা আল্লাহর দিকে চলে যায়, তখন সরাসরি আপনি আল্লাহর দিকে নজর চলে যায়। কি কথা কন না, ঠিক আছে কি না? এটা মোনাজাতের কেবলা আরশে মুআল্লা, মোনাজাতের কেবলা হচ্ছে আরশে মুআল্লা, আল্লাহ।
এজন্য যে কোনো দিকে ফিরে মোনাজাত করতে পারেন। কিন্তু আমরা বাঙালির এমন এক জাতি জানেন, এটা নিয়েও ঝগড়া বাঁধাইছি। কে ফুল ফেলে দিবে, কে পশ্চিমের দিকে দিবে, কে কবরের দিকে দিবে, আবার একজন আছে কবরতে ঘুরে কেবলার দিকে ঘুরে যাও। কিন্তু ওই লোকে জীবনে কোনোদিন ঘুষ করে বলে নাই, মিয়া তুমি ঘুষ খাও কে, আর ঘুষ খাইলে তোমার জানাজা পড়বো না। কি আস্তে কথা কন কে, জোরে বলেন না, তা কয় না, তা কবে না। ঘুষ করে দাওয়াত দিলে কোনো সময় বলে না যে তুমি ঘুষ খাও তোমার বাড়ির দাওয়াত নেব না, কোনোদিনও বলে না। সুদ খাইলে বলে না যে তুমি সুদ খাও তোমার বাড়ির দাওয়াত নেব না, তা বলে না। খালি মিলাদ নিয়ে ঝগড়া, এটা বন্ধ করো। শুধু ঝগড়া এটা নিয়ে, এটা বন্ধ করতে হবে। কে এটা বন্ধ করার জন্য উঠে পড়ে লাগছেন কে? যেটা বন্ধ করার দরকার ছিল সেটার নাম এনজিও, সেটার নাম সুদ, সেটার নাম ঘুষ। কথা কন না কে, ঠিক না বেটে? আমরা সেটা বন্ধ করতে পারছি না? রন্দি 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 রন্দে সরে গেছে, পারিনি, আজও পর্যন্ত পারিনি, আজও পর্যন্ত পারিনি। এ মুসলমান উধুনিয়াবাসী, ভালো করে শোনা যাবেন। অনেক দূর পর্যন্ত একটা ঘন্টা আপনাদেরকে সমসাময়িক বিষয় নিয়ে কাল মিয়া নাফস নিয়ে বুঝাইলাম। এখন আপনাদের কাজ হলো নিজেকে সংশোধন করা। আল্লাহ তৌফিক নসিব করুন, জোরে বলেন আমেন। নিজেকে সংশোধন করা। শয়তান সমস্ত ফেরেশতারা আদমের দিকে সেজদা দিল, কিন্তু শয়তান ইল্লা ইবলিস, ইবলিস সেজদায় পড়ল না। আল্লাহ ডাক দিলেন, কিরে ইবলিস, তুই কেন সেজদা দিলি না? ইবলিস ডাক দেখা, আল্লাহ ও মাটির তৈরি আদম, আমি ওর থেকে উত্তম। আল্লাহ আমি 9 লক্ষ বছর ধরে তোমার ইবাদত করেছি একটা সাধারণ মাটির তৈরি মানুষকে সেজদা দেওয়ার জন্যে। আল্লাহ উত্তম কি করে আদমকে সেজদা দেয়? তখন আল্লাহ বলেন, ইবলিস তুই অহংকার করলি, আমি আল্লাহ পাক, আমি আল্লাহ পাকের জায়গায় কোনো নাপাকের জায়গা হবে না, তুই চলে যা, আমি আল্লাহর দরজায় তোর কোনো জায়গা হবে না, যা যা। ওয়াকানা মিনাল কাফিরিন। আল্লাহ ডাক দিলেন, ইবলিস তোকে চিরস্থায়ীভাবে তোকে কাফের বানাইলাম, যা বেরোয় যা, আমার স্থানে তোর কোনো জায়গা হবে না, তুই অহংকারী, অহংকারী। এই জন্য দুনিয়াতে যারা অহংকার করে তারা ইবলিসের ভাই। টাকার অহংকার, জমির অহংকার, ক্ষমতার অহংকার, পয়সার অহংকার যদি কারো আইসা যায় তাহলে বুঝবেন আপনি শেষ। আপনি কি শেষ?
শেষ। আমার দিকে তাকান, আমি মালদ্বীপে মাহফিল করতে গেছি। মালদ্বীপে যে ইসলাম নিছে তার নাম ইব্রাহিম ইস্কান্দারি রহমতুল্লাহ আলাইহি, 400 বছর আগে ওনার মাজার জিয়ারত করতে গেছি, মসজিদের সামনে ওনার মাজার, তার সামনে প্রেসিডেন্ট হাউস, মাত্র 3 জন পুলিশ পাহারা দিতেছে। বাংলাদেশের প্রেসিডেন্টের পাহারা দেওয়ার জন্য কতজন লাগে? সেনাবাহিনী লাগে, বিজিবি লাগে, তারপরে আর্ম পুলিশ লাগে, র্যাব লাগে, পুলিশ লাগে, সোয়াদ লাগে, আরো কত কিছু আছে। কি কথা ঠিক আছে না ভাই? এরপরে গোয়েন্দা লাগে। হ্যাঁ, প্রেসিডেন্টের পাহারা দিচ্ছে 3 জন পুলিশ, 4 জন পুলিশ, 10 জন পুলিশ মাত্র সর্বোচ্চ। তো প্রেসিডেন্ট হাউস পাহারা দিতেছে। প্রেসিডেন্ট হাউস কি দিয়ে বানানো জানেননি? টিনের ঘর দিয়ে, টিন দিয়ে বানানো। আশ্চর্য লাগতেছে না? মালদ্বীপের মতো একটা উন্নত দেশ, আমাদের 6 টাকা আর ওদের দেশের 1 টাকা। ওদের দেশে কোনো ভিখারি পাবেন না আপনি, কেউ দাঁড়ায় ভিক্ষা করে না, সবাই পয়সাওয়ালা। সমস্ত ভিখারিদেরকে যারা গরিব, সরকার মাস গেলে একবারে তাদের অ্যাকাউন্টে টাকা চলে যায়, কোনো মানুষ ভিক্ষা চাবে না। সবাই আসে, বাজার করে, কার্ড দিচ্ছে, কার্ড দিয়ে বাজার করতেছে, টাকা উঠাচ্ছে, খাচ্ছে দাচ্ছে, ফিরে চিকিৎসা। ভিখারি, অন্ধ, ল্যাংড়া, কানা, বুবা, এতিম, দুস্থ, বৃদ্ধ, বিধবা, সবার জন্য ফ্রি চিকিৎসা। আর আমাদের দেশে চিকিৎসা নিতে গেলে টাকা দিয়েও হয় না। একবার যদি আইসিইউর ভিতরে ঢুকাইতে পারে তো হইছে কাজ। জমি বিক্রি করে হলো, নাহলে রক্ত বেঁচে হলেও টাকা দিয়ে আসতে হবে। কি আসতে কথা কন, জোরে বলেন। এবার বুঝেন তো আপনি, এবার বুঝেন। ওরা 100% মুসলমানের দেশ। ওদের দেশে ইসলাম গেল 400 বছর আগে, আর আমাদের দেশে ইসলাম আসছে 1400 বছর আগে। হাজার হাজার ওলিরা আসলো, এই যে মানুষে বুঝাইলো, তারপরে এ জাতি বুঝে না। এই জন্য মাঝে মধ্যে ভূমিকম্প লারা দেয়। কষ্ট হইতেছে আপনাদের? চলবে? একসাথে কোন চলবে? আমি যদি আপনার শিখতে হয়, একজন আল্লাহর অলির সোহবতে যাইয়া এই বিদ্যা শিখা লাগবে। আপনি যদি ইঞ্জিনিয়ারিং পড়তে চান তাহলে ইঞ্জিনিয়ার শিখার জন্য আপনাকে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে ভর্তি হতে হবে। আপনি যদি ডাক্তার হতে চান তাহলে মেডিকেল কলেজে যেতে হবে। আপনি যদি আলেম হতে চান তাহলে মাদ্রাসায় যেতে হবে। আপনি যদি ইংরেজি শিখতে চান তাহলে ইংলিশ মিডিয়ামে যেতে হবে। আপনি যদি অঙ্ক শিখতে চান তাহলে অঙ্কবিদের কাছে যেতে হবে। আপনি যদি মেকানিক্যাল শিখতে চান তাহলে একজন মেকানিকের কাছে যায় কাজ শিখতে হবে।
আপনি যদি কম্পিউটার ইঞ্জিনিয়ার হতে চান তাহলে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং যিনি বিদ্যায় পারদর্শী তার কাছে যাওয়া লাগবে, যিনি যেই বিদ্যায় পারদর্শী তার কাছে সেই বিদ্যার জন্য যাওয়া লাগবে। আল্লাহর অলিদের কাছে মানুষ কেন যায়? ইলমুল কালব শিখার জন্যে। সেটার মূল সবকের নাম হলো তাজকিয়াতুন নফস, আত্মার শুদ্ধি। নবীজি বলেন, আমার উম্মতেরা, তোমার বডির ভিতরে গোশতের একটা টুকরা আছে, যদি সুস্থ থাকে, ইজা সালুহাত সালুহাল জাসাদ, তাহলে পুরা বডিটাই সুস্থ থাকবে। ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদ, যখন এটা নষ্ট হয়ে যায় তখন পুরা বডিটা নষ্ট হয়ে যাবে। আলা ওয়াহিয়াল কালব, সাবধান, সেটা তোমার আত্মা, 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 আত্মা। প্রশ্ন রাখবেন ফরিদি সাহেব, আত্মা কিভাবে নষ্ট হয়? এক নম্বর, অহংকার করলে আত্মা নষ্ট হয়। কি করলে? একসাথে বলেন, কি করলে? জোরে বলেন, কি করলে? মানুষের যখন রাগ আসে তখন কি হয়? একসাথে কর না, কি হয়? তাহলে অহংকার আসার সাথে আত্মা যখন নষ্ট হয়, তো এই আত্মাটাকে আপনি কোন পানি দিয়ে ধোবেন? নষ্ট হয়ে গেছে তো পুরা বডিটাই নষ্ট হয়ে গেছে, আপনি এখন কোন পানি দিয়ে ধোবেন? শরীরে ময়লা লাগলো, গোসল করলে সাবান দিলে ধুলে হবে। পায়ের ভিতরে আপনার বাচ্চার পেশাব লেগে গেল, আপনি যদি পানি দিয়ে ধন পরিষ্কার হয়ে যাবে। বলেন তো, আত্মা যদি নষ্ট হয় তাহলে দুনিয়ার কোন পানি দিয়ে আপনি ধোবেন?